চলচ্চিত্রের কথা। নিশীথ কুমার মুখোপাধ্যায়। সিনেমা দেখতে তোমরা কে না ভালোবাসো? সিনেমা আজ সকলকে কত আনন্দ আর কত শিক্ষাই না দিচ্ছে। সিনেমার পর্দায় কত কি না দেখা যায়। যা হোক, এই সিনেমার আবিষ্কার হলো কেমন করে তা কি তোমরা জানো? বহু বছর ধরে বহু বিজ্ঞানীর বহু গবেষণার ফলে এই চলচ্চিত্র আবিষ্কার হয়েছে। চলচ্চিত্র বিজ্ঞানের একটি অতি আশ্চর্যকর অবদান। প্রথমে আঠারোশো বাহাত্তর সালে আমেরিকার একটি মজার ব্যাপারকে কেন্দ্র করে সিনেমাটোগ্রাফির যে আদি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সে কথা বলে অন্য কথায় আসব। আঠারোশো বাহাত্তর সালে আমেরিকার দুই কোটিপতির এক কৌতূহল হলো। তাদের কৌতূহল হলো এই যে ঘোড়া যখন খুব জোরে ছোটে তখন একসঙ্গে তার চারটে পা কোনো না কোনো সময় মাটির ওপরে থাকে কিনা। যাই হোক, তারা তাদের কৌতূহল মেটানোর জন্য আমেরিকার তখনকার বিখ্যাত ফটোগ্রাফার এডওয়ার্ড মাইব্রিজকে ডাকলেন এবং দরকার মতো পরীক্ষা করতে অনুরোধ করলেন। মাইব্রিজ রাজি হলেন। যে পথ দিয়ে ঘোড়া ছুটল সেই পথে মাইব্রিজ কয়েক ফুট অন্তর চব্বিশটি ক্যামেরা রাখলেন। প্রতিটি ক্যামেরার সঙ্গে লাগানো ফিতে এমনভাবে ঘোড়া চলার পথে রাখা হয়েছিল যাতে ঘোড়ার খুরের সঙ্গে তার সংযোগ ঘটে এবং তা ঘটলেই ক্যামেরার শাটার মুহূর্তের জন্য খুলে যায়। এই পরীক্ষায় এই ছুটন্ত ঘোড়ার অনেক ছবি একসঙ্গে উঠল। দেখা গেল কোনো কোনো সময় ঘোড়ার চার পাই মাটির ওপর থাকে। এই পরীক্ষাকে কেন্দ্র করে চলচ্চিত্রের প্রথম উদ্ভাবন ঘটল। মাইব্রিজই বলতে গেলে সর্বপ্রথম চলচ্চিত্র শিল্পী। তার জন্ম হয় ইংল্যান্ডে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের এবং মৃত্যু উনিশশো চার খ্রিস্টাব্দে। ইংল্যান্ডে জন্ম হলেও মাইব্রিজ জীবন অতিবাহিত করেন আমেরিকায়। পরবর্তী জীবনে অবশ্য তিনি পুনরায় ইংল্যান্ডে ফিরে আসেন। মাইব্রিজ জুপারস্কোপ নামে একটি যন্ত্র আবিষ্কার করেন। তার সাহায্যে ওই ছুটন্ত ঘোড়ার চিত্রগুলি পর্দায় প্রক্ষেপ করা যায়। চলচ্চিত্র উদ্ভাবনের এটা কিন্তু প্রথম আর শেষ কথা নয়। চলচ্চিত্র এসেছে কিন্তু স্থির চিত্র ফটোগ্রাফি থেকেই। তাই চলচ্চিত্রের কথা বলতে গেলে স্থির চিত্রের আবিষ্কারের কথা গোড়ায় না এসে পারে না। গাছপালা, পশুপক্ষী, মানুষের হুবহু ছবি কি করে যন্ত্রের সাহায্যে ধরে রাখা যায় তার জন্য বিজ্ঞানীরা অনেক চিন্তা করেছেন এবং চেষ্টা করেছেন। বহু বছর আগেই বিজ্ঞানীদের এই উদ্ভাবনের প্রচেষ্টার নমুনা ইতিহাসে বেশ কিছু কিছু পাওয়া যায়। দু হাজার বছর আগে প্রাচীন গ্রিসে এক ধরনের ক্যামেরা দিয়ে ছবি তোলার পরীক্ষা করা হয়েছিল, যার নাম ক্যামেরা অবস্কিউরা। আরিস্টটলের লেখায় তার পরিচয় পাওয়া যায়। এই সময় আলেকজান্দ্রিয়ায় বিখ্যাত অঙ্কশাস্ত্রবিদ ইউক্লিড ফটোগ্রাফির মূলগত বিষয় নিয়ে গবেষণা করেছিলেন বলে জানা যায়। আসেরিয়ায় নিনেভের ধ্বংসস্তূপের মধ্য থেকে লেন্সের আকার বিশিষ্ট বহু কাঁচখণ্ড আবিষ্কৃত হয়েছে। মিশর ও পম্পি শহরের ধ্বংসস্তূপ থেকেও আবিষ্কৃত হয়েছে এই ধরনের কাঁচখণ্ড।
রোমীয় বৈজ্ঞানিক প্লিনি, বিখ্যাত জ্যোতির্বিদ টলেমি, রোমীয় দার্শনিক সেনেকা খ্রিস্টপূর্ব তৃতীয় দশকে দৃষ্টিবর্ধক কাঁচ নিয়ে গবেষণা করেন। ত্রয়োদশ শতাব্দীতে বেকন নামে এক বিখ্যাত পদার্থবিজ্ঞানী লেন্স, আয়না প্রভৃতির সাহায্যে দৃশ্যমান ছবি ফুটিয়ে তুলে অনেক অবাক করেছিলেন। ইটালির বিখ্যাত চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চি শুধু চিত্রকরই ছিলেন না, তিনি ছিলেন প্রতিভাধর বিজ্ঞানীও। আলোকচিত্র গ্রহণ এবং তার উপায় সম্পর্কে তিনি কিছু গবেষণাও করেন। তার এই গবেষণার ভিত্তিতেই তৈরি হয় পিন হোল ক্যামেরা। অনেকের মতে সতেরোশো সাতাশো সাতাশ সালে জার্মান বৈজ্ঞানিক হেনরি হেনরিক শুলজ ফটোগ্রাফি বিজ্ঞান আবিষ্কার করেন। শুলজ প্রথমে একটি কাঁচের বোতলের ওপর কতগুলি অক্ষর লাগিয়ে দেন, তারপর সেই বোতল সিলভার নাইট্রেট তরলে করে মিশিয়ে ভর্তি করেন। বোতলটি সূর্যের আলো লাগতেই ভেতরের পদার্থ কালো হয়ে যায় এবং অক্ষরগুলি সরিয়ে নেওয়ার পর বোতলের গায়ে তাদের ছাপ পরিষ্কারভাবে ফুটে ওঠে। কালো সম্পদ কালো পশ্চাৎপটের ওপর সাদা অক্ষরে প্রথম ধপধপ করতে থাকে, পরে সূর্যালোক খেতে খেতে ওই সাদা অংশও কালো হয়ে যায়, কালোর সঙ্গে মিশে যায়। আঠারোশো কুড়ি সালে ফ্রান্সের নিসেফোর নিপসে ফটো এনগ্রেভিং এর গোড়াপত্তন করেন। তার সময়কালীন বিজ্ঞানী দাগুইয়ে ক্যামেরার সিলভার প্লেট ব্যবহার করে তার ওপর বস্তু ছায়ারূপ ধরে রাখার চেষ্টা ব্যবস্থা করেন। বিবিধ রাসায়নিক প্রক্রিয়ার পর প্লেটে যে ছবি ফুটে উঠল তা চেহারার তুলনায় স্পষ্ট হলো। দাগুইয়ের প্লেট হলো সেই বস্তু যাকে বলা হয় পজিটিভ। অন্যদিকে তার প্রায় সঙ্গে প্রায় তার সঙ্গে চালু হলো পেপার নেগেটিভ। এরপর যেসব বিজ্ঞানী এই ফটোগ্রাফি বিজ্ঞানকে উন্নতির সোপানে নিয়ে গেলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি নাম হলো Sir John Herschel, Scott Archer, Fox Talbot এবং আর এল ম্যাকাডন ও জর্জ ইস্টম্যান। অবশেষে সেলুলয়েডের চিত্র আলোকচিত্র গ্রহণের ব্যবস্থা করা হয়। এটা আজও এটা চলছে। ক্যামেরায় যে ছবি তোলা হয় সে কি শুধু চুপচাপ স্থির হয়ে থাকবে, নড়বে চড়বে না, কথা বলবে না? এবার ক্যামেরায় তোলা স্থির চিত্রকে নাড়াচড়া ও কথা বলানোর চেষ্টা শুরু হলো। এর প্রথম পরীক্ষা বৈজ্ঞানিক মাইব্রিজ কিভাবে করেন তা পূর্বেই বলেছি। এরপর একজন ফটোগ্রাফার বিজ্ঞানীর নাম করতে হয়, তিনি হলেন ইংল্যান্ডের উইলিয়াম ফ্রিজ গ্রিন। আঠারোশো চুরাশি থেকে ছিয়াশি খ্রিস্টাব্দে ফ্রিজ গ্রিন চলচ্চিত্রগ্রাহী ক্যামেরা আবিষ্কার করেন। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে তিনি পর্দায় প্রতিফলিত করে ছবি দেখানোর উপযোগী ল্যান্টার্ন জাতীয় প্রদর্শন যন্ত্র আবিষ্কার করেন। ওই বছরই তিনি তার ক্যামেরাকে এত উন্নত করলেন যার দ্বারা পঞ্চাশ ফুট দৈর্ঘ্যের সুগ্রাহী সেন্সিটাইজড পেপার কাগজের উপর ছবি তোলা যেত। মাইব্রিজ চলচ্চিত্রের প্রথম পথিকৃৎ হলেও ধরতে গেলে ফ্রিজ গ্রিনই হলেন এই শিল্পের মূল আবিষ্কারক। এই ফ্রিজ গ্রিনের জন্ম হয় ইংল্যান্ডে আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে।
তিনি চলচ্চিত্র শিল্পের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার জন্য তার সমস্ত অর্জিত অর্থই ব্যয় করেছিলেন, এমনকি তার জন্য দেনার দায়ে জেলে পর্যন্ত গিয়েছিলেন। যা হোক, ফ্রিজ গ্রিনের আবিষ্কারকে ভিত্তি করে এগিয়ে গেলেন টম বিজ্ঞানী টমাস আলভা এডিসন। এডিসন আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে আমেরিকায় জন্মগ্রহণ করেন। বিজ্ঞানের ইতিহাসে এডিসনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য, কেননা তিনি অনেক কিছুরই আবিষ্কর্তা। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে এডিসন ফোনোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন। ফোনোগ্রাফ যন্ত্রটিকে নিখুঁতভাবে ছবি তৈরি করার সময় এডিসনের মনে হলো কি করে শব্দের সঙ্গে শব্দানুযায়ী ছবি ফুটিয়ে তোলা হয়। শেষ পর্যন্ত আঠারোশো তিরানব্বই সনে এডিসন আবিষ্কার করলেন কিনেটোস্কোপ বা পিপ শো মেশিন। কিন্তু এই মেশিনের বড় অসুবিধা ছিল, এই যন্ত্রে একসঙ্গে একাধিক ব্যক্তির পক্ষে ছবি দেখা সম্ভব ছিল না। তাই যাতে একসঙ্গে অনেক লোক ছবি দেখতে পায় সেই জন্য এডিসন যন্ত্রটিকে নতুন করে তৈরি করতে অনুরোধ এডিসনকে তৈরি করতে অনুরোধ করা হলো। কিন্তু এডিসন তার ব্যবসার কথা চিন্তা করে অসম্মতি জ্ঞাপন করলেন। যাই হোক, এডিসনের কিনেটোস্কোপ যন্ত্রের দ্বারা অনুপ্রাণিত হলেন ইংল্যান্ডের রবার্ট ফল এবং ফ্রান্সের লুমিয়ের ভ্রাতৃদ্বয়। তারা আঠারোশো পঁচানব্বই সালে নিজ দেশে উন্নত ধরনের প্রদর্শক যন্ত্র বা প্রজেক্টরের মহড়া দিলেন। ও আঠারোশো ছিয়ানব্বই সালের বিশে ফেব্রুয়ারি লুমিয়ের ভ্রাতৃদ্বয় লন্ডনে দুখানি ছোট গতিশীল ছবি দেখান। এই প্রদর্শনীতে চৌষট্টি জন দর্শক উপস্থিত ছিলেন। এই ছবিতে দেখানো হয়েছিল লুমিয়ের ফ্যাক্টরির কাজকর্ম। বলাই বাহুল্য, সেই দিন পর্দায় এই ছবি দেখে চৌষট্টি জন দর্শক খুবই চমৎকৃত হয়েছিলেন। এভাবে ঘটনার ছবি তুলে যদি দেখানো সম্ভব, তবে কোনো গল্পকেও কেন পর্দায় দেখানো যাবে না? ছবি নিয়ে গল্প বলার পরীক্ষায় আমেরিকার এডউইন এস পোর্টার উনিশশো দুই সনে এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করেন। চলচ্চিত্রকে যিনি প্রথম শিল্পের আকার দিলেন তার নাম হলো ডি ডাব্লিউ গ্রিফিথ। গ্রিফিথ হলেন আমেরিকার একজন বিখ্যাত চলচ্চিত্র স্রষ্টা। প্রথমে ছবি কথা বলতো না, ছবিতে কথা এসেছে পরে। নির্বাক চলচ্চিত্রের প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে ছবিতে ধ্বনি যোগ করার পরীক্ষা শুরু হয়। উনিশশো ছয় সালে উল্লেখযোগ্য ধ্বনিচিত্র তৈরি করেন ইউজিনি লোস্ট। ইউজিনি লোস্ট ইতিপূর্বে এডিসনের সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছিলেন। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে এডিসন যখন ফোনোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন, বলতে গেলে তখন থেকেই চলচ্চিত্রে শব্দ যোগ করা সহজ হয়ে পড়ে। এডিসন তার কিনেটোস্কোপ যন্ত্রের সঙ্গে ফোনোগ্রাফ যন্ত্রের যোগ সাধন করে বাক সমন্বিত চলচ্চিত্র তুলে ধরবার চেষ্টা করেন। আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে প্যারিসে চার্লস প্যাথে এবং জার্মানিতে মিস্টার চলচ্চিত্রের সঙ্গে বার্লিনের গ্রামোফোন পদ্ধতির সংযোগ ঘটিয়ে বাক সংযোজনায় অগ্রসর হন।
উনিশশো আট খ্রিস্টাব্দে ইংল্যান্ডে সাইনোফোন ও ক্রনোফোন যন্ত্র আবিষ্কার হলে চলচ্চিত্রের বাক সংযোজনা পদ্ধতি আরও অগ্রসর হয়। যাই হোক, এরপরে বহু বৈজ্ঞানিক চলচ্চিত্রে বাক সংযোজনা যাতে আরও উন্নত ধরনের হয় তার জন্য চেষ্টা করেন। এভাবে উনিশশো তিরিশ থেকে একত্রিশ সালের মধ্যে স্বভাব চলচ্চিত্র তার পূর্ণ রূপ নিয়ে আবির্ভূত হলে নির্বাক চলচ্চিত্রের প্রয়োজন প্রচলন ধীরে ধীরে কমে যায়। ছবিতে কথা যোগ করেই বিজ্ঞানীরা থেমে রইলেন না। ছবিকে যাতে শুধু সর্বাঙ্গ সুন্দর করা যায় তার জন্য তারা ছবিকে রঙিন করে তুললেন। উনিশশো পঁয়ত্রিশ সালে প্রথম তিন রঙা ছবি বিকি সার্ফ আত্মপ্রকাশ করে। এই ছবি দেখে দর্শকগণ চমৎকৃত হয়। আজ তোমরা সিনেমার পর্দায় গান বাজনা কথা সমন্বিত রঙিন ছবি দেখে কত না আনন্দ পাও। এইভাবে বিজ্ঞানের এক আশ্চর্যকর অত্যাশ্চর্যকর আবিষ্কারটি আজ পৃথিবীর সব দেশই আনন্দ লাভের ও শিক্ষা বিস্তারের সবচাইতে বড় উপায় বলে স্বীকৃত হয়েছে। পৃথিবীর অন্যান্য দেশে চলচ্চিত্র প্রদর্শন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষেও চলচ্চিত্র প্রদর্শন শুরু হয় মোটামুটি আঠারোশো ছিয়ানব্বই সাতানব্বই সালে। আমাদের ভারতে প্রথম চলচ্চিত্র প্রদর্শন হয় আঠারোশো ছিয়ানব্বই সালে সতেরোই জুলাই বোম্বাইয়ের ওয়াটসন হোটেলে। লুমিয়ের ভ্রাতৃদ্বয় এজেন্টদের দ্বারা এই চলচ্চিত্র প্রদর্শিত হয়েছিল। পর্দার বুকে চলন্ত ছবি দেখে দর্শকগণ সেদিন খুবই উল্লসিত হয়েছিলেন। আঠারোশো সাতানব্বই সাল নাগাদ বাংলাদেশের সর্বপ্রথম চলচ্চিত্র দেখানো দেখান মিস্টার স্টিফেন্স নামে একজন বিদেশি ভদ্রলোক। সেই সঙ্গে আরেকজন বিদেশির নাম করা যায়, তার নাম ফাদার লাফো। তার নাটক অভিনয়ের সঙ্গে টুকরো টুকরো বিষয়ের ছবি দেখানো হতো। তখনকার চলচ্চিত্রে একটি বিজ্ঞাপন ছিল এইরকম: পৃথিবীর অষ্টম আশ্চর্য বায়োস্কোপ, আসুন, যাহা কেহ কখনো কল্পনা করেন নাই তাহাই সম্ভব হইয়াছে। ছবির মানুষ জীবজন্তু জীবন্ত প্রাণীর ন্যায় হাঁটিয়া ছুটিয়া বেড়াইছে বেড়াইতেছে। তখনকার দিনে এইসব খণ্ড খণ্ড ছবি দেখে দর্শকদের কি আনন্দই না হইত। সারা ভারতে যে বাঙালি প্রথম চলচ্চিত্র নির্মাণে অগ্রণী হন তার নাম হীরালাল সেন। হীরালাল সেনের পর অনেক পরে দাদা সাহেব ফালকে বোম্বেতে চলচ্চিত্র নির্মাণ করেন। ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে এদের নাম বিশেষভাবেই স্মরণীয় হয়ে থাকবে। বিশেষ করে বাংলা চলচ্চিত্র শিল্পের জনক হলেন হীরালাল সেন। হীরালাল সেন অধুনা বাংলাদেশস্থিত মানিকগঞ্জ মহকুমার গজুরি গ্রামে আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। হীরালাল সেনের পিতা আনন্দমোহন সেন ছিলেন একজন উকিল, কিন্তু তিনি ওকালতি করতেন না। সাহিত্যিক দীনেশচন্দ্র সেন ছিলেন হীরালাল সেনের পিসতুতো ভাই। হীরালাল সেনের বাল্যশিক্ষা শুরু হয় যথাক্রমে মানিকগঞ্জ ও ঢাকায়। পিতা ঢাকা থেকে তিনি পিতার সঙ্গে কলকাতায় আসেন এবং কলকাতার আইএসসি পর্যন্ত পড়াশোনা করেন। এই পড়ার সময় তিনি ও তার ভাই মতিলাল সেন নবাগত চলচ্চিত্র শিল্পের প্রতি আকৃষ্ট হয়ে পড়াশোনা ছেড়ে দিয়ে এই শিল্পের জন্য জীবন উৎসর্গ করেন। মৃত্যুকাল পর্যন্ত হীরালাল সেন এই শিল্পের জন্য ভাবনা চিন্তা করে গেছেন। হীরালাল সেন দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আর উনিশশো সতেরো খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। হীরালাল সেন তার সমস্ত অর্থই চলচ্চিত্র শিল্পের উন্নতির জন্য ব্যয় করেন। সে কারণে মৃত্যুর সময় তিনি কোনো অর্থ রেখে যেতে পারেননি, যাতে করে তার স্ত্রী পুত্রদের ভরণ পোষণ চলতে পারে। কবিবর সত্যেন্দ্রনাথ দত্ত ছিলেন হীরালাল সেনের বিশিষ্ট বন্ধু। মৃত্যুকালে কবি তার শয্যা পাশে উপস্থিত ছিলেন। আঠারোশো সাতানব্বই সালে স্টার থিয়েটারে স্টিফেন যখন ছবি দেখাতেন, সেই সময় হীরালাল বাবু তার সঙ্গে দেখা করে তার সাহায্য প্রার্থনা করেন, কিন্তু স্টিফেন সাহেব তাকে সাহায্য না করে বিমুখ করেন। তখন তিনি ফাদার লাফোর কাছে যান এবং লাফো হীরালাল বাবুকে সর্বতোভাবে সাহায্য করেছিলেন। হীরালালবাবু অনেক চেষ্টা করে সিনেমা দেখার যন্ত্রপাতি কেনেন এবং সেই বিষয়ে শিক্ষা গ্রহণ করেন। হীরালাল সেন ছিলেন একজন প্রথম বাঙালি দক্ষ ক্যামেরাম্যান। বিদেশি ছবি নিয়েই আঠারোশো সাতানব্বই সালে শেষ দিক থেকেই তিনি চিত্র প্রদর্শন শুরু করেন। তখন কলকাতার সব জায়গায় ইলেকট্রিক ছিল না, তাই তিনি লাইমলাইটের সাহায্যে ছবি দেখাতেন। হীরালাল সেন ও মতিলাল সেনের চেষ্টায় আঠারোশো আটানব্বই সালে গড়ে উঠল রয়্যাল বায়োস্কোপ কোম্পানি। এটাই ছিল চলচ্চিত্র ব্যবসার ক্ষেত্রে বাঙালির প্রথম পদক্ষেপ। হীরালাল সেনের সঙ্গে কয়েকজন বাঙালির নাম ও বাংলার চলচ্চিত্রের ক্ষেত্রে যথেষ্ট স্মরণীয়। তারা হলেন নাট্যরথী অমরেন্দ্রনাথ দত্ত। অমরেন্দ্রনাথ দত্ত হীরালাল বাবুকে চলচ্চিত্র নির্মাণের জন্য অসংখ্য সাহায্য করেছিলেন। অনেক দেশে চলচ্চিত্রের ক্ষেত্রে বাংলা চলচ্চিত্র আজ জগৎসভায় একটি বিশেষ গৌরবের আসন পেয়েছে। বাংলা চলচ্চিত্রকে যে সমস্ত চলচ্চিত্র স্রষ্টা বিশেষ গৌরবের অধিকারী করেছেন তাদের মধ্যে প্রমথেশ বড়ুয়া, দেবী কুমার বসু, ঋত্বিক ঘটক, সত্যজিৎ রায়, মৃণাল সেন, তপন সিংহ অন্যতম। এদের ছবি তোমরা অনেক হয়তো দেখেছো। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী ছবিখানি ছেলে বুড়ো সকলেই ভালো লাগে, তাই না? যাই হোক, তোমরা জানবে বাংলা সাহিত্যের ন্যায় বাংলা চলচ্চিত্র আজ আমাদের গৌরবের সামগ্রী। সুতরাং চলচ্চিত্র সম্পর্কে তোমরা পরে আরো অনেক কথা জানবে। লেখক পরিচিতি: নিশীথ কুমার মুখোপাধ্যায়ের জন্ম উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে তেসরা জুন হাওড়া শহরের চ্যাটার্জি হাটে এক সম্ভ্রান্ত পরিবারে। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করে রবীন্দ্রনাথ ভারত ভারতী বিশ্ববিদ্যালয় থেকে নাটককে মূল বিষয় করে ডিপ্লোমা লাভ করেন। এর সঙ্গে আর্ট অফ সিনেমাতে ট্রেনিং গ্রহণ করেন। পড়াশোনার পাঠ শেষ করে শিবপুর চ্যাটার্জি হাট বয়েজ স্কুলে শিক্ষক রূপে যোগ দেন। তার সঙ্গে শিবপুর দীনবন্ধু কলেজের নৈশ বিভাগে অধ্যাপনা। এই সময় তিনি চলচ্চিত্রের উপর গবেষণা শুরু করেন এবং কিছুদিনের মধ্যেই তার সফলতা আসে। শিক্ষকতার সঙ্গে তিনি ছোটদের জন্য স্কুল পাঠক রচনা, পাঠ্যপুস্তক রচনায় মনোনিবেশ করেন। শিশু কিশোরদের উপযোগী খবর বলছি, এক মুঠো আনন্দ ভুলিনি ভুলবো না, রংবাহার প্রভৃতি চমকপ্রদ গ্রন্থ তিনি রচনা করেন, যা এখনও স্কুল শিক্ষকের কাছে সমাদৃত। লেখকের প্রয়াণ ঘটে দু হাজার পাঁচ সালের এগারোই আগস্ট।